দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে এসেছি নতুন একটি খামারে, যেখান থেকে আপনাদের জানাবো সব তথ্য। ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি মিরপুরের কুনিশা মাজার কামাল হাউজিং এর একটি খামারে। তো ভিউয়ার্স, আমরা আজকে এই খামার থেকে আপনাদের জানাবো যে কোন জাতের গরু পালনে বেশি লাভজনক, এখানে কি কি প্রজাতির গরু আছে এবং খামার করার যে পদ্ধতি, কিভাবে খামার লাভবান হওয়া যায়, এ ধরনের অনেক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। খামারটি মূলত এক মালিকানাধীন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং এই তথ্য সম্পর্কে জেনে আপনাদের নিজস্ব খামারে সেটা প্রয়োগ করতে পারবেন। দর্শক, আমরা এই খামারের কর্মচারী মালিক দুইজনের সাথেই কথা বলবো এই খামার সম্পর্কে, কিভাবে তারা গরু পালন করছেন। স্বল্প পরিসরে জনাব আলী আহমদ মীর মাত্র একটি গরু নিয়ে এত বড় একটি খামার গড়ে তুলেছেন। কর্মচারীরা জানাবেন এই গরুর যত্ন কিভাবে তারা নিচ্ছেন এবং মালিক তার খামার গড়ে তোলার তথ্যগুলো আমাদেরকে দিবেন, তিনি কিভাবে এটি শুরু করেছেন। তো দর্শক, চলুন প্রথমে আমরা মালিকের কাছ থেকে শুনে আসি যে কিভাবে তিনি এই খামারটি গড়ে তুলেছেন।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আলী আহমদ মিয়াজি।
জাহাঙ্গীর, আপনি কতদিন থেকে খামারটা করেছেন?
এখানে আসি আমি দশ বছর হয়।
দশ বছর।
জি জি।
প্রথমে কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন?
একটা গরু দিয়ে শুরু করেছি।
একটা গরু।
জি জি।
আচ্ছা, এখন কয়টা গরু আছে আপনার খামার?
এখন গাভী হলো দশটার, বাছুর হলো আটটা আছে।
গাভী দশটা, বাছুর আটটা, এ নিয়ে মোট আঠারোটা গরু।
আট আট জি
আর আর
সবে কি গাভী গরু?
জি, গাভী গরু।
আচ্ছা, এগুলো কোন জাতের গরু?
এই অস্ট্রেলিয়া গেছে।
অস্ট্রেলিয়ান।
জি।
অস্ট্রেলিয়ান কি ফ্রিজিয়ান জাতের?
হ্যাঁ, জি।
ফ্রিজিয়ান জাতের। গাভীগুলো প্রতিদিন কত কেজি দুধ দেয়?
সব জায়গায় একরকম দেয় না, কোনোটা দেয় বিশ লিটার, কোনোটা পনেরো লিটার, এরকম।
অ্যাভারেজ প্রতিদিন কত লিটার দুধ হয় আপনার এখানে?
আমার এবারে মনে করেন সত্তর আশি লিটার দেয়।
সত্তর আশি লিটার।
হুম।
এগুলো কোথায় বিক্রি করেন?
এগুলো ওই যে কিছু নিয়ে যায় আর বাকিগুলো বাসা বাসা দিয়ে আসি।
কত করে লিটার বিক্রি করেন?
একশো টাকা লিটার।
একশো টাকা লিটার।
জি
আচ্ছা, এই খামার করে কি আপনি মোটামুটি সফল এখন?
জি জি।
আচ্ছা, গরুগুলো পরিচর্যা কিভাবে করেন?
হুম।
চিকিৎসা সেবা কিভাবে দেন?
চিকিৎসা সেবা আমাদের ডাক্তার আছে, মাসিক সবসময় রেগুলার চিড়িয়াখানা ডাক্তার আছে, রঞ্জিত বাবু।
এগুলো কি কি ধরনের রোগ হয়?
হুম।
রোগগুলো সম্পর্কে বলবেন একটু?
বেশিরভাগ খুরা রোগ হয়।
খুরা রোগ।
হুম হুম।
দিনে গোসল করানো হয় কতবার?
তিনবার।
তিনবার।
হুম।
আর শীতের মধ্যে কেন তিনবার গোসল করানো?
সুষম একবার। তিনবার গোসল করে পরিষ্কার রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য।
পরিষ্কার রাখার জন্য। আচ্ছা, খুরা রোগ হলে কি করণীয় কি?
খুরা রোগ হলে মনে করেন যে চিকিৎসা করি, তারপরে ডাক্তার নিয়ে আসি।
ডাক্তার নিয়ে আসুন।
আচ্ছা, আর ভ্যাকসিন কি দেন?
হুম।
মানে কৃমির ওষুধ কি খাওয়ান?
ভ্যাকসিন হ্যাঁ, তিন মাস পর পর খাওয়াই।
তিন মাস পর পর।
জি
কৃমির ওষুধ না খাওয়ালে কি কোনো অসুবিধা হয়?
হ্যাঁ, অসুবিধা হয়, দুধ কমে যায়, তারপর গরু খাবার কম খায়।
আচ্ছা, গরুগুলোকে কি খাওয়ান প্রতিদিন?
হুম, এই পুরা বসে খাওয়ায় আর এমনি কাঁচা ঘাস খাওয়ায়।
আচ্ছা, গরুগুলোর পেছনে প্রতিদিন কত টাকা খরচ হয় খাবারের পেছনে?
খাবার পিছনে আমার মাসে মনে করেন এই সত্তর হাজার টাকা বিল আসে।
কত
সত্তর হাজার টাকা মাসে।
মাসে?
হ্যাঁ পুরো, হ্যাঁ পুরা বুসের বিলে সত্তর হাজার।
মাসে সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভুসির বিল সত্তর হাজার টাকা আসে মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে একটা জিনিস আপনি যেটা বুঝতে পারছেন, তাহলে আটার চাইতে ভুসির দামটা বেশি পড়তেছে।
বেশি বেশি। জি
তাহলে এই নিয়ে কি আপনি সরকারের কাছে কিছু বলতে চান
কি বল, হ্যাঁ
যে আটার দাম যে কম কেন, ভুসির দাম বেশি কেন, গোখাদ্যের দাম বেশি কেন, এটা এই ব্যাপারে?
হ্যাঁ, আটার দাম তো আঠারো টাকা, আর এই যে গাড়ির বেচার বসে দাম হলো পঁয়ত্রিশ টাকা কেজি,
হ্যাঁ, আটার দাম হচ্ছে আঠারো টাকা, সে জায়গায় ভুসির দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ। জি জি,
সেই ক্ষেত্রে কি আপনাদের অবজেকশন থাকবে না সরকারের কাছে?
খাইকে লাভ হইব, আমরা পাবো কিছু?
আচ্ছা আচ্ছা,
আমরা এটা কার কাছে কমু, করে লাভ হইব?
আচ্ছা আঙ্কেল, এটা আপনার জায়গাটা কতটুকু জায়গার উপর আপনি করেছেন খামারটা?
আড়াই টাকা, আড়াই টাকা।
আরে এই মালিক আপনি একাই?
কি জায়গার মালিক আমি
না না, মানে খামারটার একাই আপনি মালিক?
না, আমার ভাই আছে সরকারি।
ভাই আর আপনি মিলে করতেছেন।
ও আচ্ছা আচ্ছা, আপনার
জি,
আর
মাসে মাসিক আয়টা কত হতে পারে আনুমানিক?
আমাদের ইনশাল্লাহ খরচ ভালো হয় থাকে।
কত সেটা, মানে কত টাকা আয় হয়?
এটা সরি কেমন বলবো, মানে সবসময় তার এক রকম
আচ্ছা যাক,
আচ্ছা
আসে না, এটা তো আপনি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আমি
আচ্ছা, এই জায়গাটার কথা বললেন আপনি, জায়গাটা কি রেন্ট নিয়ে করতেছেন? ভাড়া?
বাড়া, হ্যাঁ বাড়া মাসে এগারো হাজার টাকা।
জায়গাটার ভাড়া কত দেন এই আড়াই কাঠা? মাসে এগারো হাজার টাকা। এইটা দিয়ে আপনি আজ মানে মোটামুটি সফল এখন
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে কয়জন কর্মী আছে?
হুম, দুইজন
দুইজন।
কয়জন কর্মী আছে বলবেন এবার?
দুইজন দুইজন
ওনারা কি প্রশিক্ষণ নিছিল কোনো? মানে এখানে করতে করতে
কত?
আর আপনার কি এটা কি এটা কি মানে আদিকাল থেকে এই ব্যবসাটাই করেন খামার, না না মানে এই দশ বছর আগে এটা শুরু করছেন?
না না, আগে
আঙ্কেল আপনি কি করতেন?
আমি কি কোকালা মুক্তিযোদ্ধা কল্যাণ চাষি কারিগর।
এগুলো বিক্রি করলে কিরকম দাম হবে এখন?
কি গাভী না বাচ্চা?
গাভী
গাভী ওইগুলো মনে করেন এটা বিক্রি করলে এখন দুই লাখ টাকা বিক্রি করে দেবো।
দুই লাখ টাকা।
হ্যাঁ গাভী, আর বাচ্চা দিলে আরো বেশি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, গাভীন গরুগুলোর দাম বেশি, দামে গাভীন গরুর দাম কম, বাচ্চাগুলোর দাম বেশি।
না বাচ্চা দিলে দাম, বাচ্চা দিলে দাম বেশি দুধের।
আচ্ছা, কেউ যদি আপনার এখান থেকে গরু কিনতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কি কিভাবে?
হুম, মোবাইল নম্বর আছে, মোবাইলে যোগাযোগ করবো।
মোবাইল নাম্বারটা কি একটু বলবেন?
Zero one six seven four zero six five two six three,
আরেকবার একটু বলেন না uncle.
zero one six seven six seven four zero six five two six three.
দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম এই খামারটির কর্ণধার জনাব আলী আহমেদ মীরের কথা।
ওকে আঙ্কেল, আপনাকে ধন্যবাদ।
তিনি আমাদেরকে জানালেন কিভাবে তিনি এই খামারটি শুরু করেছেন এবং বর্তমানে তিনি এখন কোন অবস্থানে রয়েছেন।
এবার দর্শক, আমরা কথা বলবো এই খামারের একজন কর্মচারীর সাথে। তিনি আমাদের জানাবেন এখানকার কোন গরু আসলে কত লিটার দুধ দিচ্ছে এবং তাদের পরিচর্যাটা আসলে কিভাবে তারা পালন করছেন। তো দর্শক, আপনারা যখন খামার করবেন তখন এই তথ্যগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো দর্শক, চলুন সেই কর্মচারী একজনের সাথে কথা বলি।
ভাইয়া, এই গরুটা কতটুকু দুধ দেয়?
এটা এটা আঠারো কেজি
হ্যাঁ, এটা আঠারো কেজি পার ডে, মানে দিনে দুইবার করে আপনারা ইয়ে করেন না?
পার ডে। হ্যাঁ, দুইবার।
আর পাশেরটাই যেটা ধোয়াচ্ছেন এখন
এটা হচ্ছে সাতাশ কেজি,
সাতাশ সাতাশ লিটার, এটাও কি দিনে দুইবার করে নেন আপনারা?
সাতাশ লিটার। হ্যাঁ হ্যাঁ, দুই থেকে তিনবার গরম হইলে পানি মারতে হয়।
মানে গরমটা কেমন করে বুঝতে পারেন যে গরু গরম লাগতেছে?
হাঁপাইতেছে,
ও, তখনই আপনারা পানি পানি দেন।
অস্থির অস্থির ভাব।
মানে দিনে কয়বার করে গোসল দেওয়াচ্ছেন তাহলে আপনি?
দুই থেকে তিনবার।
দুই থেকে তিনবার। আর ওর যে গরুর ওই যে অসুখ টসুখ হাবি যাবি সবকিছু কি আপনি দেখাশোনা করেন?
না, আমার পশু ডাক্তার আছে চিড়িয়াখানার থেকে।
চিড়িয়াখানা থেকে পশু ডাক্তার আসে।
তারপরে বেশি জটিল রোগ হইলে ফুলবাড়ির থেকে আসে।
যে এই গরুটা যে এখন ধোয়াচ্ছেন, এটার আনুমানিক মূল্য কিরকম হতে পারে?
এটা বর্তমানে দুই লাখের উপরে আছে।
দুই লাখের উপরে আছে।
হ্যাঁ, গর্ভবতী।
এটা গর্ভবতী। আর ওই পাশেরটা যে যেটা হচ্ছে আঠারো কেজি দেয়, ওটা ওটার আনুমানিক মূল্য কতখানি হতে পারে?
এটা আমরা কিনে নিয়ে আসছি। এটা হইলো মূল্য এক লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনা হয়েছে।
এই যে এই পাশেরটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যদি বিক্রি করেন তাও কত হতে পারে?
এখন দেড় লাখ।
দেড় লাখ।
হুম।
ভিউয়ার্স, আপনাদের এই খামার সম্পর্কে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করেছি যে কিভাবে আপনারা খামারটি শুরু করবেন, কতটুক জায়গা নিয়ে বা কয়টি বাছুর নিয়ে কিভাবে গরুর পরিচর্যা করবেন, কিভাবে এই গরু থেকে দুধ উৎপাদন করবেন এবং সেটা কিভাবে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন এবং কিভাবে খামার শুরু করবেন আপনারা, সে বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তীতে এ ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের সহযোগিতাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা হিসাবে কাজ করে। আগামীতে আবার দেখা হবে এ ধরনের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।